আর একশোটা ছেলের সাথে আমি কমফোর্টেবল না। এখন অনেকে বলতে পারেন যে তুমি, আমি বলতেছি এখন অনেকে এরকম কথা বলে, অনেকে বলে কি তুমি হয়তো বয়ফ্রেন্ডকে নিয়ে ঘোরো, তোমার তো বন্ধু আছে, ফেসবুকে তোমার বন্ধুদের সাথে ছবি দেখতেছি, তাহলে তোমার সহশিক্ষা কোথা করতে কোথায় আপত্তি? এখন আমি আমার একটা বন্ধুর সাথে বসে চা খাইতেই পারি, সেটা আমার একটা বন্ধু, আমি ওখানে একশোটা ছেলের সাথে বসে নাই, আর একশোটা ছেলের সাথে আমি কমফোর্টেবল না। তাহলে আমি আমার কেন আমি আমার বন্ধুর সাথে কমফোর্টেবল জন্য একজন বন্ধুর সাথে আলাদা করে বসেছি, আমি কেন একশো জনের সাথে বসে আলাদা জায়গায় ক্লাস করবো? সব থেকে বড় কথা, আমি কেন আমার ক্যাম্পাস থেকে বের হয়ে অন্য ক্যাম্পাসে যাব? আমার যদি পছন্দ থাকতো বদরুন্নেসা, আমি বদরুন্নেসা আগেই যাইতাম। এখন যেন আমাদেরকে নিয়ে কোনো রকমের টানাটানি না হয়, এরে আমাদের ক্যাম্পাস যেন আমাদের এত বছরের একশো দেড়শো বছরের ঐতিহ্য, এইটা এখান, হ্যাঁ এত বছরের ঐতিহ্য, আমার আমার কলেজের এইসব ঐতিহ্য যেন নষ্ট না হয়, এটাই আমি চাচ্ছি। তারা তারা যেখানে ইচ্ছা যাক, তারা যেন আমার এই দাবিগুলো রাখে, যেন আমার টিচার আমার থাকে, আমার বান্ধবী, আমার ক্লাস, আমার ক্যাম্পাস আমাকে রেখে
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তারপর যেন ওরা আন্দোলন করে, এটা চাচ্ছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, ওরা দেখাচ্ছে যে ক্লাস হচ্ছে একটা থেকে সাতটা, একটা মেয়ে সাতটার পরে কিভাবে বাসায় যাবে? আমি আমি স্টুডেন্ট, আমি টিউশন করাই আড়াইটা থেকে রাতের সাতটা পর্যন্ত, তাহলে আমি মানে আমি কি করব আমি কি করবো আমার টিউশন থাকবে না, আমার পড়াশোনার খরচ কে দিবে? রাতের বেলা আমার কলেজ থেকে কে বাসায় নিয়ে যাবে? আমার বাসা উত্তরবঙ্গ কুড়িগ্রাম, আমার দেখাশোনা এখানে কি করবে? এই জন্য আমি চাচ্ছি না, আমি না শুধু অনেকেই চাচ্ছে না। আমার কাছে মনে হয় আমি যেখানে পড়াশোনা করতেছি এটা বেস্ট। এখানে এরকম অনেক আছে, এখান থেকে পড়ে বের হয় স্টুডেন্টও বিসিএস ক্যাডার হয়ে আমার ডিপার্টমেন্টেই আসছে। এরকম আমার ডিপার্টমেন্টের যে হেড আমার কলেজ থেকে পড়ে বের হয়ে আমার কলেজেরই ডিপার্টমেন্ট হেড হয়েছে, তাহলে আমার আরও কীরকম মান দরকার আমি আসলে জানি না। সেখানে দেখতেছি যে অনেক বড় বড় ভার্সিটি থেকে স্টুডেন্টরা বের হয়ে প্রাইমারি স্কুলের টিচার হচ্ছে, হাই স্কুলের টিচার হচ্ছে। আমি আমার দেখছি আমার কলেজে আমরা বিসিএস ক্যাডার টিচারদের কাছ থেকে পড়ে বের হয়ে আবার আমরা আমাদের কলেজে বিসিএস ক্যাডার হিসেবে ঢুকতে পারছি। এখন যদি এই না থাকে, এই কলেজ যদি ভার্সিটি হয়ে যায়, তাহলে যে পনেরোশো পনেরোশো পোস্ট এটা ফাঁকা হয়ে যাচ্ছে, এটা পরবর্তীতে আমরা কেউ পাচ্ছি অবশ্যই না। আমি আমার ডিপার্টমেন্টের টিচারদেরকে বারবার বলছি, ম্যাডাম আমরা কি একটু যাইতে পারি, আমরা কি একটু যাইতে পারি? ম্যাডাম বলতেছে তোমাদেরকে তো কেউ বলে নাই। এখন আমরা এসে এই জন্য দাঁড়াইছি যেন আমাদেরকে কেউ নোটিস করে। ক্লাসে ফেসবুক পোস্টে আমাদেরকে কেউ নোটিস করতেছিল না, তাই মূলত আমরা এখানে এসেছি, আমাদেরকে যেন হাইলাইট করা হয় যে আমরা চাচ্ছি না। এখানে শুধু যারা চাচ্ছে মানে তাদেরটাই খুব অল্প সংখ্যায় এখন চাচ্ছে, যারা চাচ্ছে শুধু তাদেরকে হাইলাইট করা। আমি প্রাইমারি লেভেল পর্যন্ত বন্ধুদের সাথে মিশছি, তারপরে আমি গার্লস স্কুলে পড়ছি, তারপরে করোনা ছিল, তারপরে আমার মা বাবা ঢাকায় যেহেতু আমি পড়তেছি, প্রাইমারি লেভেলে কিন্তু আমি আমার বাসায় ছিলাম, আমি আমার বন্ধুর সাথে মিশতেছি, কার সাথে মিশতেছি এটা আমার বাবা মা দেখতে পারতো। এখন আমি ভার্সিটিতে আসছি, এটা আমার বাবা মা দেখতে পারতেছে না। এইটুকু বিশ্বাস আছে যে মেয়ে যেখানে গেছে ওখানে কিন্তু শুধু মেয়েরাই আছে, তো তুমি যাও।